বর্ণিত ছোট্ট এই দোয়াটি যদি পড়তে পারেন দিনে আপনার আপনার ঋণের বোঝা মাথা থেকে নেমে যাবে পরীক্ষিত আমল আল্লাহ শবত করে বলছি কোন বান্দা যখন এই দোয়াটি পড়বে এমন অলৌকিকভাবে আল্লাহ তাকে সাহায্য করবেন যেটা তার কল্পনা আনতে পারবে না এমনভাবে আপনাকে সাহায্য করা হবে সারা পৃথিবী পরিমাণও যদি আপনার ঋণ হয় এই ঋণ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে শুধুমাত্র আল্লাহর ওপর তাবাকুল ইস্তেয়ানাত রেখে আপনি যদি নিয়মিত এই আমলটি করতে পারেন আমাদের ঋণের বোঝা এত পরিমাণ হয়ে গেছে একেবারে কোমর বাঁকা হয়ে গেছে দেয়ালে পিঠ থেকে গেছে চারদিক থেকে অন্ধকার গ্রাস করে ফেলেছে কোনোভাবে বের হতে পারছি না এমন ঋণ যেটা শুনতে খারাপ লাগলো ওই বিলিভ দেটা আপনাকে এটাই বিশ্বাস করতে হবে আমাদের ঋণটা বেশিরভাগই হচ্ছে সোদের ঋণ যেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে এটা লব্যাংশ টানতে টানতেই বৃদ্ধ হয়ে গেছে কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে ডিলে ডালা চামড়াগুলো শক্ত যে চামড়াগুলো ছিল এটাও এখন ডিলে ডালা হয়ে গেছে কিছু করার নাই কারণ লব্্যাংশ টানতে টানতে আপনার জীবন শেষ কি করবেন ঋণ থেকে কিভাবে বের হবে করবেন এমনকি পশ্চিমারা আমাদের সারা এই সমাজে এমনভাবে ঋণ ঢুকিয়ে দিয়েছে এই সুদের ঋণ যেটা আমাদের লোক মুখে যেটাকে বলা হয় স্বাবলম্বী করার ঋণ আহা এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে ধোকায় ফেলে দিয়েছে এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে কোমর বাঁকা করে দিয়েছে মেরুদণ্ড ভেঙে ফেলেছে এটা আপনার কল্পনা এই ঋণের মধ্যে যারা পড়ে আছে তারাই শুধুমাত্র বুঝে এজন্য জন্য প্রিয় ভাইয়ারা আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই নবীজি সাল্লাহ আলাইসাল্লাম এমন দোয়া শিখিয়ে দিয়েছেন আমি এম্মা ঝারুল ইসলাম বলে দিচ্ছি আপনি আমার প্রতি বিশ্বাস আর ইস্তে রাখতে হবে না আপনি নবীজির প্রতি বিশ্বাস আর ইস্তে আনাত রাখেন আল্লাহর প্রতি তাবাক্কুল রাখেন যে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যে হাদিসটা বলেছেন অবশ্যই এটা মিথ্যা হতে পারে না আপনি নিয়মিত আমলটা করেন আমি আল্লাহর শপথ করে বললাম তো যদি আপনার ঋণ মুক্তি না হয় তারপরে এসে বললেন যে হুজুর আপনি বলছেন কিন্তু ঋণ থেকে আপনি আমি মুক্তি পাই না। আলীরাদি আল্লাহ তালনকে যখন এক ব্যক্তি এসে বললো আমাকে ঋণ মুক্তির জন্য কিছু আমল শিক্ষা দেন সায়দান আলিরাদি আল্লাহ তাকে তখন তাকে বললেন আমাকে নবীজি সাল্লাহ আল্লাম এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন তুমি যদি এই দোয়াটি পড়তে পারো পাহাড় পরিমাণ ঋণ যদি থাকে আল্লাহ তালা তোমাকে মুক্তি দেন পাহাড় পরিমাণ বোঝেন

আমি ভেঙে ভেঙে বলবো তবে এর আগে অর্থটা যদি বলি আপনি যদি অর্থের দিকে তাকান এই অর্থের যে কতটা গুরুত্ব এবং কতটা মর্যাদা রয়েছে আপনি অর্থের দিকে তাকালি আপনি দেখতে পারবেন আপনি আল্লাহর আয় আল্লাহ আপনি হারামের পরিবর্তে আপনি আমাকে হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন অর্থাৎ আমি যে সুদের মধ্যে পড়ে আসি আয় আল্লাহ এই সুদ থেকে আমাকে মুক্তিদান করে আমাকে হালালে কনভার্ট করুন আমার জন্য হালাল আপনি আমার জন্য যথেষ্ট করুন আপনি আল্লাহর কাছে বললেন আর আল্লাহ তালা কবুল করবেন এটা তো কখনো হতে পারে না তবে শর্ত হচ্ছে ওদের আল্লাহা ও আং তো আপনি আল্লাহ তালা কাছে দোয়া করবেন আপনার মনের ভেতরে ইন্টেনশন থাকবে যেটা সোনানের তিরমিজির বর্ণনা এসেছে মুস্তে আহমদের বর্ণনা এসেছে আপনার মনের ভেতরে এই ইন্টেনশন থাকবে যে আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই কবুল করবেন আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই ফিরিয়ে দিবেন না এই মনের ভেতরে যদি ইন্টেনশন থাকে আল্লাহ তালা আপনার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল করবেন হান্ড্রেড এ হান্ড্রেড মধ্যে কোনো সন্দেহ নেই আমি আম্মা ঝারুল ইসলামের কথার ভেতরে সন্দেহ থাকতে পারে আমি আম্মা ঝারুল ইসলামের কথার ভেতরে ফাঁক ফোকর থাকতে পারে কিন্তু নবীজি সাল্লাহ আলি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন দেড় হাজার বছর আগে কেমন অব্দি পর্যন্ত এই কথার ভেতরে কেউ কোনো ফাঁক ফোকর বের করতে পারবে না কথার ভেতরে কেউ কোনো সন্দেহ বের করতে পারবে না কেমন অব্দি পর্যন্ত কেউ বের করতে পারবে না এই জন্য দোয়াটা পড়েন আল্লাহ তালা দেখবেন আপনাকে মুক্তি দান করবেন কোনো কিছু লাগবে না যায় না সিজদায় পড়ে যান রাত্রি শেষ রাতে তাহাজুদের সালাতে ওনার যাতে কেন্দ্রে কেটে আল্লাহ তালা কাছে বলেন আয় আল্লাহ আপনি আমাকে ঋণ থেকে মুক্তি দান করেন আল্লাহ হুমাকফিনি আল্লাহ হুমাকফিনি আল্লাহ হুমাকফিনি বি হালালিকা বি হালালিকা আন হারামিক আন